Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast শর্টে দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে subscribe করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক।
হুম।
এবার পরের দিন দুপুরে জাস্ট নর্মাল ও স্নানে গিয়েছে আর ওর মা রান্না করে টেবিলে খাবার সাজিয়েছে, সবাই বসবে খেতে, এরকম একটা ব্যাপার। ঠিক সেই সময় মেয়েটির বাথরুম থেকে আওয়াজ পাওয়া যায়, বালতির আওয়াজ, ঠোকার কিছু একটা আওয়াজ, মানে বালতি মগের আওয়াজ বারবার করে শোনা যায়। ওর মা ভাবে স্নানে গেছে, কমন। কিন্তু দেখছে অনেকটা টাইম চলে যাওয়ার পরে মেয়ে বাথরুম থেকে বেরোচ্ছে না।
হুম।
এবার যেহেতু ওরা সবসময় এরকম একটা আতঙ্কে রয়েছে, ওর মা বাইরে থেকে দরজাটা ধাক্কা দেয় যে কি আছে, তুই ঠিক আছিস বা কিছু। কোনো সাউন্ড নেই, কোনো কথা নেই, কিন্তু এই বালতির আওয়াজটা কিন্তু হচ্ছে কন্টিনিউ। তো অনেকক্ষণ থেকে এবার ডাকাডাকি করার পরে ও কোনো সাড়াই দিচ্ছে না, কোনো মানে আওয়াজ করছে না ভেতর থেকে। তো ওর মা ভাবলো হয়তো অজ্ঞান হয়ে পড়ে গেছে না কি কিছু করছে, বা মাথা টাথা ফেটে গেল না কি করছে, মানে কিছু। তখন ওরা ওর যে মানে হাজবেন্ড মানে ছেলেটি আর ওর শ্বশুর মশাই দুজনে মিলে বাথরুমে তো নর্মালি পিভিসির ডোর হয়, মানে খুব ইয়ে করে ওটা ভেঙে দেয় ডোর। ভেঙে যখন দেয়, মানে এটা হয়তো মানে তোমার podcast এ ফার্স্ট টাইম কিনা জানি না, এরকম একটা ইনসিডেন্ট যেটা আমার একটা মেয়ে হয়ে বলতেও ভীষণ একটা ঘৃণাত্মক বর্ণনা, বাট যেটা না করলেই নয়। যেখানে দেখা যাচ্ছে মানে মেয়েটি ধরো কি বলবো, বাথরুমে যেরকম ধরো কাপড় কাচে যেরকম আমাদের কাজের মাসিরা যেভাবে বসে ফ্লোরে, ওরকম একটা পশ্চারে ডাস্টবিনটাকে সামনে আগড়ে ও বসেছে পা দুটো ফোল্ড করে, আর ভেতর থেকে একটার পর একটা প্যাডগুলো, ওই সময় ওর শরীর খারাপ ছিল বা কিছু পিরিয়ডস চলছিল, প্যাডগুলোকে একটার পর একটা তুলে দাঁত দিয়ে ছিঁড়ছে, আর তুলোগুলো সারা মানে ফ্লোরে ছড়িয়ে রয়েছে।
এ বাবা!
আর অলরেডি যেহেতু স্নানের টাইম ছিল, তো এক্কেবারে বুঝতেই পারছো মানে পুরো ব্লাড ওই ফ্লোরটাতে। এবং সবথেকে যেটা প্যাথেটিক, মেয়েটির গায়ে কোনো বস্ত্রও ছিল না। মানে এটা এতটাই প্যাথেটিক, ওর বাবা এবং ওর হাজবেন্ড সবার সামনে, একটা অ্যাডাল্ট মেয়ে, তো ওর মা কোনো রকমে জড়িয়ে ধরে ওকে একটা কাপড় দিয়ে, এবং সেটাও কিছুতেই ছাড়তে পারে না।
একদমই তাই।
তো ওকে কোনোভাবে জাস্ট ইয়ে করে নিয়ে আসা হয়। তারপরে বাড়ির যারা সবাই ওটা পরিষ্কার করার চেষ্টা করে। তো ওকে যখন এরকম একটা সিচুয়েশন অবধি যখন সেটা চলে যায়, তো তখন আমরা ডিসাইড করি যে এবার আমাদেরকে মুভ করতেই হবে। তো পরের দিন আমরা বেরিয়ে যাই মুর্শিদাবাদের উদ্দেশ্যে।
হুম।
ওখানে ওদের প্রাইভেট কারেই আমরা গিয়েছিলাম। কোনো সময় ট্রেন বাস কোনো কিছুই অ্যাভেলেবেল ছিল না। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়।
হুম।
তো সন্ধ্যাবেলা আমরা ঠিক করি যে না, আজকে তো কোনো কাজ হবে না, কারণ ওখানে গিয়েও মানে, আর যখন তোমাকে কি বলবো, বাড়িটা তো পুরো বন্ধ ছিল, আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি ওদের বাড়িতে। বিশাল বড় বাড়ি, মানে বলতে পারো ওই হাভেলির মতো, মানে মাঝখানটা পুরো উঠান টাইপের, আর চারিদিকে মানে রুম একদম, আর তার ছাদ মানে একদম বনেদি বাড়ির যেরকম আর কি স্ট্রাকচার সেরকমই। আর যখনই দরজাটা খোলা হয় না, পুরো বাড়িটা থেকে একটা ব্যাড স্মেল বেরোয়। মানে বন্ধ বাড়িতে কি হয়, ধুলো বা এগুলো থাকে, কিন্তু বন্ধ বাড়িতে এরকম ব্যাড স্মেল, একটা পচা গন্ধ, পুরো মনে হচ্ছে যেন পচা কিছু এসিতে ধরো রেখে দিলে একটা পচে স্মেলটা স্প্রেড করে, ঠিক সেরকম একটা পচা গন্ধ দরজা খুলতেই আমরা পাই। মেয়েটা আমাদের সামনেই একদম ওপেন আমরা কথা বলছি, বিয়ের বিয়ের স্মৃতিগুলো, বিয়ের দিন সকাল থেকে দুপুর থেকে কে কি গিফট দিয়েছিল, বিয়ের সমস্ত কথা বলতে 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 মেয়েটা খুব সুন্দরভাবে ডেসক্রাইব করছে। হঠাৎ করে মনে হচ্ছে যেন আগের ফর্মে চলে এসেছে, একদম নর্মাল একটা মানুষের মতন কথা বলছে সমস্ত কিছু, যে আমি ওইদিন এই করেছি, অমুক করেছি, তমুক করেছি।
হুম, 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 হুম।
হঠাৎ বলতে বলতেই আমাদের সামনে উঠে গিয়ে, মানে মাটিতে বসেছিলাম তো, হঠাৎ করে জাস্ট মানে জায়গাটা পরিবর্তন করে উঠে টার্ন করে পিছনের দেওয়ালে মাথাটা ঠুকতে থাকে।
মাথা ঠুকছে?
মাথা ঠুকছে, মাথা ঠুকছে আর বলছে জল জল জল। মানে এবার এই ওয়ার্ডটা শুনে তখন আমরা একটু হকচকিয়ে যাই যে জল কেন বলছে ও, কি বলছে? তো এটা মানে পুরো মাথায় এত জোরেই মেয়েটা মারছে যে ওর মাথাটা কিন্তু যথেষ্ট এফেক্ট হয়েছে। তখন আমরা সবাই কাছে ছিলাম, তো ওকে ইয়ে করি, তো আবার ও কিছুক্ষণ পরে আবার নর্মাল হয়ে যায়।
হুম, হুম,
তো তখন আমরা গিয়ে রিলেট করি যে কিছু তো একটা হচ্ছে যেটা কিনা এই জলের সাথেও রিলেটেড।
হুম,
তো তখন আমরা মানে আমার সাথে আরও ২-৩ জন ছিল, আমরা যখন কেসটা স্টাডি করি এবং বসাই, তখন আমরা ফিল করি যে এটা হয়তো ওর মার কোনো শ্রাদ্ধ শ্রান্তি বা এগুলোর কোনো এফেক্ট, যেটা আজকালকার ইয়াং জেনারেশনরা শ্রাদ্ধটাকে একটা জাস্ট ফালতু খরচা বলে উড়িয়ে দেয়, রাইট?
হুম, হুম, হুম।
তো যে শ্রাদ্ধের কোনো প্রয়োজনীয়তা নেই, অ্যাজ if মারা গেছে ঠিক আছে লোক খাইয়ে দাও, পরের দিনই কাজ শেষ, এসব কৃতকর্মের কোনো প্রয়োজন নেই।
আর এটা তোমার ওই সময় হয়েছে হয়তো করতেও পারেনি প্রপারলি।
<clears throat> ও তো শ্রাদ্ধটাই করতে পারেনি, মানে যে শ্রাদ্ধিক ক্রিয়া অনুষ্ঠানটার যে প্রয়োজন সেটাও করেনি।
হুম।
আর সে সময় ওর পক্ষে সম্ভব হয়নি, উল্টে ও মাছ মাংস সমস্ত কিছু খেয়েছে, ইনটেক করেছে, তো শারীরিক কন্ডিশনের জন্য লোকের মানে ডক্টরের সাজেশনে।
শারীরিক কন্ডিশনের জন্য। হুম, হুম,
তো যখন আমরা রাত্রিবেলায় ঠিক সন্ধ্যার পরে পরে ৭টা ৮টা নাগাদ আমরা বাড়ি বন্ধন করি। বাড়ি বন্ধন করার পরে আমরা ক্রিয়া স্টার্ট করি। যখন ক্রিয়াতে মেয়েটাকে বসানো হয় তখন মেয়েটা বলে যে ক্রিয়া করতে করতে কাজের মধ্যে হঠাৎই ওর মধ্যে ডুয়াল টোনে ও কথা বলতে থাকে এবং পরপর বলতে থাকে যে আমাকে যেতে না দিয়ে তোরা আনন্দ করছিস, আমাকে যেতে না দিয়ে তোরা আনন্দ করছিস। তখন আমি এটা মানে আগে থেকেই ভেবেছিলাম যে এরকমই কিছু একটা হয়েছিল। যখনই ওর বউটা এই কথাগুলো বলছে, যখন ওই ইয়েটা রয়েছে, তখন ওকে দিয়ে আমি বলাই কিছু স্টেটমেন্ট যে মা আমি ওই সময় আমাদের পরিস্থিতি এরম ছিল না, কারণ হিসাব মতো আমাদের আজকাল সমাজেও বলো আমাদের শাস্ত্রীয় নিয়মেও মানে মা বাবার কৃতকার্য ছেলে যতক্ষণ না হাতের জল দেয় ততক্ষণ তারা তৃপ্ত পায় না, কারণ সে তো তখন প্রেতজনিতে চলে যায়, তখন তার আর এই ফিজিক্যাল বডি থাকে না।
হুম, হুম,
4 দিনের পর থেকে তার একটা প্রেতজনিতে তার সূক্ষ্ম শরীর তৈরি হয়ে যায়। তার শরীর তৈরি হতে 4 দিন মতো সময় লাগে, তার জন্যই প্রথম জলদানটা 4 দিনের পরে হয়। এবার যখন তার বডি ফর্ম করে গেছে বাট তার রিচুয়ালস ওয়াইজ তার জল আসছে না, তখন এদিকে তারা মানে বাড়িতে সমস্ত আমিষ সমস্ত কিছু ঢুকেছে এবং সব থেকে বড় ব্যাপার বাড়িটা বন্ধ করে ওরা চলে গেছে ওখান থেকে, পুরো প্রসেসটা বন্ধ করে চলে গেছে। তাই কোথাও গিয়ে ওনার সেটা ঈর্ষার কারণ হয়েছে যে আমাকে কোনো ক্রিয়া না করে, আমাকে প্রেতজনি থেকে বের না করে তোরা মুভ করে গেলি এবং তোরা তোদের লাইফ সেট করতে গেলি, সেইটার থেকেই এই ঘটনাগুলো রিপিটেশন। তখন ওকে দিয়ে কিছু স্টেটমেন্ট বলানো হয় যে পরিস্থিতির শিকারে আমি এগুলো করতে পারিনি। তো এরকমভাবে ওর কাছে জাস্ট ক্ষমা চাওয়া হয়, কারণ যতক্ষণ ওই ওর মায়ের প্রেজেন্সটাও বউটার শরীরে ছিল, বউটা নিজেই তার নখ দিয়ে আমাদের সামনেই বসে বসেও নিজের শরীরটাকেই চিরছে, মানে ছেলেটার সামনে, আমাদের সবার সামনে ও নিজেকেই জাস্ট মানে হার্ম করছে ভীষণভাবে, আর বলছে আর হার্ম করছে যে আমাকে তোরা আনন্দ করছিস, আমাকে মানে মুক্তি না দিয়ে তোরা আনন্দ করছিস।
এ বাবা!
তখন ছেলেটাকে, মানে ছেলেটা লিটারালি কাঁদছে বলতে বলতে যে ওর কোনো দোষ নেই মা, ও এগুলো জানে না, মানে আমিও ওই সময় পরিস্থিতির শিকারে এটা, তবে আমি কথা দিচ্ছি আমি তোমার শ্রাদ্ধানুষ্ঠান মানে সম্পূর্ণরূপে কমপ্লিট করবো, এনা তেনা এই সমস্ত আরও কিছু মন্ত্র ছিল সেখানে, ওটা করার পরে মানে এই ওর বডিটা ওর মা ছাড়ে এবং তারপরে আমরা ওখানে বেশ কিছু ক্রিয়াকার্য করাই ওর মার উদ্দেশ্যে। তো সেই দিনের মতো আমরা ঘটনা থেকে মানে ওই ঘটনাটা সলভ হয়েছিল। আর কিছু ক্রিয়াকর্ম যেটা ওই মুহূর্তে করাটা পসিবলই ছিল না, কারণ লোকাল যে ক্রিয়া, শ্রাদ্ধ যে ক্রিয়াটা, সেই ক্রিয়াটার টাইম তো পেরিয়ে গেছে না, যতদিন চলে গেছে।
হুম, হুম, হুম।
তারপরে যখন একটু সিচুয়েশন নর্মাল হয়েছে, প্যান্ডেমিকটা একটু কমেছে, একটু পারমিশন পাওয়া যাচ্ছিল, তারপরে ওকে গয়ায় গিয়ে আবার কিছু রিচুয়ালস আমি বলেছিলাম স্পেসিফিক্যালি, সেগুলো করে আসার পরে আজকে সেই ফ্যামিলিটা ফুল নর্মাল একদমই। তাদের বেবিও এসছে এবং ছেলেটিও এখন একটা নতুন বিজনেস করছে, গ্রামেই করছে, গ্রাম বড় একটা বিজনেসের সাথে যুক্ত হয়েছে।
কেমন লাগলো এই ক্লিপসটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এরকম ক্লিপস আরও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পুরো পডকাস্টের লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটাও চেক আউট করতে পারেন। Kaustav Er Adda Clips এরকম আরও দুটি এপিসোড দেখতে আপনার মোবাইল স্ক্রিনে আসা ডান দিকের অথবা বাঁদিকের বক্সে ক্লিক করুন।